বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে আদিত্যর বড় মা বলে যে আমি বুঝতে পেরেছি তোকে জোর করে ওরা বিয়ে দিয়েছে, কারণ যেহেতু ওর বাবা মা নেই সেহেতু গ্রামের লোকেরা এরকমটাই করে, আমি জানি। তখন আদিত্য বলে, না বড় মা, আমাকে কেউ জোর করেনি, আমি স্বইচ্ছাই করেছি। তখন সুদীপা বলে, যদি আপনারা না চান আর যদি মিস্টার চৌধুরীরও একই মত হয় তাহলে আমি চলে যেতে রাজি। তখন আদিত্য সুদীপার হাত ধরে আর বলে, না বড় মা, আমি স্বইচ্ছায় বিয়ে করেছি। তখন পরমাও সুদীপার সাপোর্টে কথা বলে, বলে মা, আমারও কিন্তু একই মনে হয়, যদি আদিত্যর ইচ্ছা না থাকতো তাহলে কেউ ওকে জোর করে বিয়ে দিতে পারতো না। তখন আদিত্যর বাবা পরমাকে বলে, তুমি ওর হয়ে কথা বলছো কেন? তখন পরমা বলে, এখানে সুদীপার জায়গায় যদি অন্য মেয়ে থাকতো আমি একই করতাম। তখন আদিত্যর বড় মা বলে, আমিও এ বিয়ে মানি না, আমাদের একটা রীতিনীতি আছে বাড়ির। তখন পরমা বলে, ঠিক আছে তো মা, তাহলে এই রীতিনীতি মেনেই ওকে বরণ করে ঘরে তুলুন। তখন আদিত্যর বড় মা বলে, কিছুতেই না, ও মেয়েকে আমি বরণ করে ঘরে তুলব না। তখন আদিত্যর মা এগিয়ে আসে, বলে, কেন, আমি তো আছি, আমি বরণ করব। তখন রেগে যায় আদিত্যর বড় মা আর আদিত্যর বাবা। তখন আদিত্যর বাবা বলে, কি বলছো কি, যেখানে বৌদি বলছে বরণ করতে বারণ করছে সেখানে তুমি? তখন আদিত্যর মা বলে, হ্যাঁ আমি আদিত্যর মা, আমি বরণ করব, কারণ এ বাড়ির একটা মঙ্গল অমঙ্গল আছে, নয়তো বাড়ির অমঙ্গল হবে, আমার ছেলের অমঙ্গল হবে। তা বাদে যে কথাটা এই বাচ্চা মেয়েটা বুঝেছে সেখানে আমি কি করে চুপ করে থাকি? এরপরে বলে বরণডালা আনতে। তারপর আদিত্যর মা এসে সুদীপা আর আদিত্যকে বরণ করে আর বলে সুদীপাকে, এসো মা, আমি তো বলছি আমি তোমার শাশুড়ি, তুমি ঘরে এসো। এরপরে দুধে আলতার থালা পায়ের সামনে আগিয়ে দেয়। তারপরে সুদীপা দুধে আলতার থালায় পা দিয়ে ঘরে ঢোকে আদিত্যর বড় মার সামনে দিয়ে। কিছুই করতে পারে না আদিত্যর বড় মা। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।